ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, দুই কানের জেনা হলো কি? শোনা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত জেনা করছেন আপনি, আবারও বলছেন দুই চোখ দিয়ে মোবাইলে ল্যাংটা উলঙ্গ সি এই মহিলার ছবি দেখছেন। ও নামাজি, ও নামাজি, নামাজ পড়ে এসে টিভির সামনে দেখেন, এখন তার টিভি লাগে না, বাড়িতে টিভি নাই, ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, ডিশ লাইন আছে, কত নোংরা চেহারা দেখছে। বাংলাদেশের একটা লুচ্চা একটা মহিলা আছে নাকি সবচেয়ে খারাপ, একটা বেশ্যা মহিলা আছে বাংলাদেশের নাকি সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ মহিলা, এর চেয়ে জঘন্য কোনো মহিলাই নাই। ওই মহিলার ফলোয়ার আপনারা সবাই। বাংলাদেশে মানুষ হলো 18 কোটি, আর ওই মহিলার ফলোয়ার নাকি কত? ফলোয়ার নাকি ভিউ, ফলোয়ার, ফলোয়ার হলো 21 কোটি। হ্যাঁ, কারা কারা এগুলো? বেঈমান, সব সব বেঈমান। এই নোংরা অসভ্য এই জঘন্য বেশ্যা মহিলার তুমি ফলোয়ার হলে কেন? তুমি বেঈমান, তুমি একটা। আল্লাহর নবী বলছেন লা ইয়াজনি জানি ওয়া মুমিন, তুমি জেনা করছো চোখ দিয়ে, জেনা করছো কান দিয়ে। ওই জন্য তো এত কড়া করে বলি তাও ভিতরে ঢোকে না রে ভাই। এত কড়া করে বলছি, হাদিসের অনুবাদ করছি, তাও ঢোকে না। মানে ওর অন্তরটা ইবলিশ শয়তান এমন ভাবে তালা মেরে রেখেছে, ও বসবাস করে এমন তালা ইবলিশ মেরে রেখেছে যে এই তালা যেন কেউ ভাঙতে না পারে। তুমি মুসল্লি, এই যুবক ছেলে, তুমি কিসের নামাজ পড়ো? ফেসবুক যে দেখাশোনা করে, ল্যাংটা মহিলার ছবি যে দেখে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ও নাকি পরহেজগার, ও নাকি হাজি, ও নাকি মৌলবি, ও নাকি ইমাম, ও নাকি খতিব। ইমান খুব মর্যাদাবান জিনিস, খুব মর্যাদা। বললেন কি আল্লাহ কি বললেন? রুফিয়া ইদা রুফিয়া আহাদ রুফিয়াল আখার, ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, দুইটার একটা উঠে গেলে আর একটা কি উঠে যায়। কত লজ্জা ইমানের, খেয়াল করেছেন কত লজ্জা। আর প্রত্যেকটি আমলের সাথে ঈমান না থাকলে কোনো আমল কবুল হবে না। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, আছে না ঈমান সাথে? আরে আজানের জবাব দিচ্ছেন, এই জবাবটাও যদি ঈমানের সাথে না হয় বাতিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খামসুন মান ফাআলা বিঈমানিন ফাআলাহুন্না বিঈমানিন। পাঁচটা জিনিস যে ব্যক্তি ঈমানের সাথে করবে, আমি প্রত্যেকটাই প্রমাণ দেব আপনাকে। সব জায়গায় আল্লাহ রাসূল বলেছেন সালাত, সিয়াম, হজ, যাকাত। কয়টা হলো? চারটা। এই চারটার কথা এই হাদিসটাতে এসেছে। ঈমানের সাথে যদি কেউ করে তাহলে কবুল হবে, আর ঈমান ছাড়া যদি করে কবুল হবে না। এখন যেটা বলছিলাম, আপনি বাড়ি থেকে বের হলেন, তো রিক্সাতে করে বা অটো, এখন তো অটো না, রিক্সা না, অটোতে উঠে শিবগঞ্জ বাজারে যাবেন, ভাড়া কত? 5 টাকা, তাই না? তা আপনি নামাজি মানুষ, অটো চালক, টাকা 5টা দিলাম আপনাকে, টাকাটা বের করে একবারে প্রথম ভাড়া তো চুমু দিয়ে হ্যান্ডেলে ঘষাঘষি করে খুব আদরের সাথে লিখে রাখলেন। কেন? বউনি। হ্যাঁ, সাইদ। এই সাইদ ভাষাটা কাদের? মুসলমানদের? বলেন তো, আপনার 55 বছর বয়স, অটো চালাচ্ছেন, এই যে কাজটা করলেন ফজরের নামাজ পড়েই, বলেন তো আপনার ইমান আছে কিনা? কি হয়েছে? চলে গেছে। এইটা বুঝালাম এতক্ষণ, চলে গেল কি করে? ছিলই না তো। দূর, এত বুঝালাম আমি যে ওজুই যে করেনি তার ভাঙবে কি করে, তাও বলছে চলে গেছে। ও ছিল কখনো? ভিতরে ছিল, ওর মধ্যে ঢুকেই নি। ওর বিশ্বাস আছে যেহেতু এই টাকাটাই হলো বরকতের টাকা, সাহিত্যের টাকা, এই বিশ্বাস তার মধ্যে আছে বলে কোনোদিন ইমান যায় ভিতরেই ঢুকেনি, তার বাড়ির উপর দিয়েই যায়নি। আপনার বাপ মরে গেছে, শোনেন, বাপ মরে গেছে, এখন গোসল করাতে দিয়ে দেখছেন 3বার হজ করাছেন, 5বার উমরা করেছে, তাহাজ্জুদ গুজার, এখন গোসল করাতে যায় দেখছেন যে কোমরে তাবিজ বাঁধা। কি বাঁধা? তাবিজ বাঁধা। বলেন, ইমান নিয়ে মরেছে না বেঈমান হয়ে মরেছে? ইমান ছিল, কি হয়েছে? এই জন্যই বলছি হজ হজ ইমানের প্রমাণ না, যাকাত ইমানের প্রমাণ না, ইমান আছে প্রমাণ আকীদার, তাওহীদের প্রমাণ থাকবে। 5বার কেন 50,000 বার হজ করেছে, কিন্তু কি আছে? তাবিজ আছে। মানে ওর মধ্যে বিশ্বাস আছে, তাবিজ থাকলে দাঁতের ব্যথা ভালো হয়, তাবিজ দিলে ভূতে ধরে না। এই বিশ্বাসটা থাকার কারণে ওর মধ্যে ইমান ঢুকেই। হ্যাঁ হ্যাঁ, বুঝেছেন তাহলে এটা? তাহলে এখন যদি চিন্তা করি, বৌমাকে বলছে শাশুড়ি, এই শোনো, বেটা যখন বাড়িতে বের হয় পিছন দিয়ে ডাকবা না, এই বুড়ির কি অবস্থা বলে?
পিছন থেকে ডাকলেই আর এই সফরটা বরকতময় হবে না, এই সফর ক্ষতি হবে। বুড়ি কেমনে জানলো এটা? এই শিরিকগুলো করায় বাড়িতে বসে থেকে বুড়ি, দাদি আর নানি এরা বিয়ের ডেট করছে মঙ্গলবারে, তো বলছে যে কি খায় মানুষ হয়েছে এখন পর্যন্ত নাতনির বিয়ে কেন? যে মঙ্গলবারে ডেট করে, মঙ্গলবারে ডেট করলে বিয়ে ভেঙ্গে যায়, কি খাইছিস? বেটাকে দিল ধমক। কথা বুঝতে পারছেন? বলেন তো বুড়ির ইমান আছে কিনা? বুড়ি কত বড় মুফতি, এত জানে ও, শনিবার আর মঙ্গলবার বাঁশ কাটা যায় না, খুব ভালো জানে ও। কোন দিনে ছেলেদের মাথায় তেল দিতে হয় সেটাও জানে ও। বুড়ি, এ বুড়ি, অথচ বুড়ি নামাজ পড়তে জানে না, ওযু করতেই জানে না বুড়ি এখন পর্যন্ত। বসে বসে শিরিক শিখায় মানুষকে। ইমান আছে? আচ্ছা আপনার আছে কিনা দেখিনি একটু। শিবগঞ্জ বাজারে দাঁড়ায় আপনি জমা কলা খাচ্ছেন, কি কলা? ওখানে বউ নাই, কিন্তু খাওয়ার সময় আপনার মাথায় আসছে জমা কলাটা খাচ্ছি, যদি জানতে পারতো আব্দুল্লাহর মাথায় ধমক একটা দিত। আচ্ছা বলেন তো আপনার ইমান আছে কিনা? আপনার মনে এই এই করছে কেন, খাবো কি খাবো না, এটা করছে কেন? ইমান নাই। কারণ আপনার মধ্যে ওই শিরিকের কি আছে? বীজ আছে, বীজ আছে, বীজ আছে, বীজ। ছি ছি ছি, নাউজুবিল্লাহ। বুঝেননি যে কেন ইবাদত করে কাজে লাগে না, কেন কাজে লাগে না? আরে আল্লাহর নবী নিজেই বলছেন, আমি বলছি আপনাকে একটু পরেই বলছি, আপনি হিসাব করেন। কারণ বাড়িতে যখন জমা কলাটা খাচ্ছেন তখন দেখে আপনার ওয়াইফ বলছে, এই তুমি খাচ্ছ কেন, দাদাকে দাও না। বলেন তো আপনার বউয়ের ইমান আছে কিনা? নাই। দাদা খাবে কেন? হায়েজ বন্ধ হয়ে গেছে দাদির, বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। এখন সব জমা কলা খাবে কে? দাদার। দোকানদারও পাগল, এই পাগল দুইটা মিলে একটার দাম নেই। এই জমা কলার মূল্য নাই, কিন্তু পাওয়ার অনেক বেশি, খালে দুইটা বের হবে। বুঝেন কথা? এইগুলো সব হিন্দুয়ানি আদর্শ। কি বলেন? আপনার অন্তরে এই বীজ আছে যেহেতু, এখনো ইমান ঢোকেই না, ঢোকেনি এখনো। ইমান কি আপনার মতো ছেঁচড়া, আপনার মতো ব্যাককল, আপনার মতো গাধা, আপনার মতো বেলজ্জা? আপনার তো হায়া নাই, শরম নাই।
ইমান ওর মধ্যে থাকবে কেন? আপনার তো লজ্জাই নাই। লজ্জা নাই মানে কিভাবে বলবো লজ্জা নাই আপনার? আস্তাগফিরুল্লাহ। বলে গেছেন আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ, বহু বছর পূর্বে বলে গেছেন যৌতুক নিয়ে হারাম। এরপরে বলছে আব্দুর রব খুলনা, বিড়ি তামাক জর্দা গুল এগুলো হারাম। এরপরে আব্দুল সাত্তার ত্রিশালী বলে গেছেন এগুলো হারাম। তারা মরে গেছে। আপনার বয়স এখন 78 বছর। আব্দুস সামাদ সালাফি মরেনি, বেঁচে আছেন, তিনিও বলে গেছেন এগুলো হারাম। আপনার বয়স 78 বছর, হারাম খোর, আজও বিড়ি খাই। কত বড় মুনাফেক। বয়স 80 বছর হয়ে গেছে, হারাম খোর, এখনো সুদ খায়, এখনো দাড়ি টান দিয়ে ধরে কাটে। বয়স হয়েছে 75 বছর। কত বছর যাবত আলেমরা বলছেন টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, টাকনুর নিচে কাপড় পরা হারাম। এ কত বড় মুনাফেক! আরে মুনাফেক নাকি সবচেয়ে বড় মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই। এ তো ছিল কয়েকদিনের মুনাফেক, আর এ হলো 80 বছরের মুনাফেক। একে মুনাফেক বলবো না কেন? বলবো না কেন? কোরআন হাদিসের সাথে ও বেঈমানি করে আসছে। মুনাফিকটা আমার সাথে না আল্লাহর সাথে? এই বিধান কে দিছে? সুদ খাও কেন তুমি? ঘুষ খাও কেন তুমি? আর তাও চেহারা কি হারাম খোরের, খুব মাথায় সুন্দর টুপি, জায়নামাজটা দামি, আতরটা আরো দামি। যদি মসজিদে ঢুকে তখন বুঝে যে আসছে হারামখোর। প্রথম কাতারে, কোন কাতারে? একবারে প্রথম কাতারে বসে যাবে হারামখোর, বসে যাবে। পাসপোর্ট অফিসে চাকরি করে হারামখোর, হারামখোর। তুমি টাকা কোথায় পাও? তুমি কাস্টমসে চাকরি করো, সচিবালয়ে চাকরি করো, মানুষের টাকা মারো। তোমার মতো কুসন্তানের জন্য বাংলাদেশে জন্ম না হয়। বাংলাদেশটা চুরি করে চুরি করে দুর্নীতি করে এক শুয়োর তো 620টা বাড়ি করেছে। কয়টা দেখেননি পত্রিকায় আপনারা? বাংলাদেশের টাকা চুরি করে নিয়ে 620টা বাড়ি করেছে। আর আপনাদের পিনাকি না থাকলে অনেকে জানতেও পারতেন না আপনার মনে হয়, তাই না? সব এখন মুরব্বীরা পিনাকির ওয়াজ শুনে। পিনাকি চিনেন না আপনারা? কে চিনেন না বাংলাদেশে? মুরব্বীরা দেখছে পিনাকির ওয়াজ শুনে এখন। ওর কথাগুলো শুনতে নাকি খুব ভালো লাগে। এক মুরব্বীকে বলছেন, কি শুনছেন আপনি এটা? পিনাকির বক্তব্য শুনছি। আস্তে করে বলছে, জোরে বলেন সবাই শুনো। বলছে এই বয়সে পিনাকির বক্তব্য শুনলে মানুষ কি বলবে? যেটা আস্তে বললাম, ভালো লাগে, মুরব্বীতেই শুনছে বসে বসে। বুঝেননি কথা? কেন তুমি টুপিকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে কেন? তুমি পাঞ্জাবিকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে কেন? নামাজকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলে? তুমি তো মুনাফেক একটা, মানুষকে ধোকা দাও, তুমি একটা ধোকাবাজ, তুমি একটা প্রতারক। তুমি এতদিন যাবত হাদিস শুনে আসছো, কোরআন শুনে আসছো, তুমি আজও পাপ ছাড়তে পারোনি। মানে ওর অন্তরটা শয়তানের ঘর, শয়তান তালা মেরে রেখে দিছে ওখানে যেন বক্তব্য ঢুকতে না পারে। এই জন্য ইমানের ওয়াজ করতে হবে আগে বেশি বেশি। কে জানে না সুদ হারাম, ছাড়ে না কেন? বুঝেননি? ছাড়ে না কেন? ছাড়ে না কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, সময় আসবে, ইয়াজতামিউনা ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, দলে দলে সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না, একজনও পাওয়া যাবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওটা কারা? আপনারা না, আমরা না? এরা হলো মুনাফিক। নামাজ পড়ে ঈমান নাই, কবুল হবে তো? কবুল হবে? যদি কেউ 80 বছর পড়ে নামাজ ঈমান ছাড়া, ও তাহলে ঈমান আছে এটা প্রমাণ করতে হবে। মুনাফিক কেন বললাম? আরে ওমর রাদিয়াল্লাহু আনহু তোর মানুষ নিফাককে ভয় করেন, নিফাককে ভয় করেন, এক কান দিয়ে শুনেন আর এক কান দিয়ে বের করেন, এর নাম হলো মুনাফিক। আপনি কোরআন শুনেন, হাদিস শুনেন, বক্তব্য শুনেন, মানতে পারেন না, বইয়ের কথা শুনে দাঁড়িয়ে রাখেন না। আর দাঁড়িয়ে না রাখার কারণ কি? অন্য মেয়ের প্রতি আপনার লোভ আছে, সি শালি নাকি শালির বান্ধবী, সি সি সি, আপনার মধ্যে কি আত্মা আছে? বাড়িতে বউ থাকার পরে অন্য মহিলার দিকে আপনি তাকান, আপনার ভিতরে আত্মাই নাই, শুয়োরের চেয়েও খারাপ আপনি, মানুষের চেয়েও খারাপ আপনি। আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম। শরম লাগে, লজ্জা লাগে না? আপনি দাড়ি রাখেন, আপনি এই সমস্ত কোসওয়াসা থেকে বেঁচে যাবেন। রাখেন না কেন আপনি? তার প্রমাণ আপনি নিজেই, আপনি অপরাধী, আপনি বড় অপরাধী। হয় পরও কি আপনার সাথে জড়িত আছে? বউকে না জানে অন্য মহিলার সাথে কথা বলেন, ফাসেক, মুনাফেক এগুলো। বাড়িতে বউ থাকার পরে অন্য মহিলার সাথে গল্প করে। এখন যদি বলেন যে হুজুরেরাও তো করে, আমি হুজুর বাদ দিয়ে বলছি কথা, ও যদি মক্কার ইমাম হয় তবু মুনাফিক হলো। এবার হুজুর করবে কেন? গল্প করবে, বউ নাই বাড়িতে? হুজুরের বউ সবচেয়ে সুন্দরী হয়। যে সুন্দরী বউ পাওয়ার পরে অন্য মহিলার দিক সাথে কথা বলে, ওকে হুজুর না কুকুর? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, শরম লজ্জা কিছু নাই, বেহায়া কোথাকার। হুজুরকে ফোন দেওয়ার সাহস পায় কি করে? ঘন্টার পর ঘন্টা কথা বলে, সাহস পায় কি করে? হুজুর না কুকুরই একটা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কি বলেন? আপনি বলেন কি? আপনার যদি এই চিন্তা ভাবনা যে দাঁড়িয়ে না রাখেন, ইমান খুব সুন্দর আছে, তাই না? যে ইমান আপনাকে দাঁড়িয়ে রাখাতে পারে না, ওই ইমান নাকি আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তাই না? তওবা তওবা তওবা। যে ইমান আপনাকে কেমন পাওয়ার, প্রথম বলেছে ইমান নাই, আর যদিও থাকে এই ছেঁচড়া ইমান দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনি দাবি করছেন আমার ইমান আছে, সবাই দাবি করুন হ্যাঁ ইমান আছে, হ্যাঁ ইমান আছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান দিচ্ছে মুয়াজ্জিন, শুয়ে যাচ্ছেন, উঠে না, ঘুম থেকে ওঠে না, এপাশ ওপাশ করে, এ হলো মুনাফেক, এ হলো মুনাফেক। না মসজিদে নামাজ পড়তে যান না। যে ইমান আপনাকে মসজিদে ফজর পড়াতে পারে না, ওই ইমান নাকি কবরের আযাব মাফ করবে নাকি? আপনি কে বলল? যে ইমান আপনার ভিতরে আছে, এ ইমান আপনাকে বলে না এই কাপড়টা টাকনোর উপরে পর, আপনাকে বলে না, আপনাকে আঘাত করে না, এই টাকনোর উপরে পর, তাড়াতাড়ি পর। যে ইমান আপনাকে বলে না, ওটা কি ইমান না ছেঁচড়া? মুনাফেক, মুনাফেক। 80 বছর যাবত এই কথা বলতে পারেনি আপনাকে ইমান। আর যে ইমান বিড়ির আগুন নিভাতে পারে না, ওই ইমান নাকি জাহান্নামের আগুন নিভাবে। খাটাস কোথাকার! শরম টরম কিছু লাগে না আপনার? লজ্জা লাগে না? এই যে বেদাতে হুজুর জর্দা খায় মেম্বারের উপরে বসে, খায় না? আর সন্ত্রাসীরা মদ খায় জঙ্গলে, আর বিড়ি খায় বোকারা রাস্তার ধারে জামাত করে, আর মৌলবি জর্দার গুল খায় মেম্বারে বসে। সবচেয়ে খারাপ কে? মৌলবি। এই জন্য দেখতে পারি না তো, কই মুফাসসির খাই, জর্দা না খেলে তো ঘুমই আসে না। এত বদের বদ বলে কি করে এগুলো সব? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শোনেন, ভালো করে শোনেন, ইমানের পাওয়ারটা কেমন হতে হবে। সাহাবীরা বলছেন, রাসূলের কাছ থেকে যে কথাটা যেদিন শুনেছি ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত আর কোনোদিনই আমি এই সুন্নাত ছেড়ে দেই নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিভাবে? আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি ইশরাকের সালাত, সালাতুজ জুহা রাসূলের মুখ থেকে নিয়ে আমি কোনোদিন শুনিনি। তো একজন জিজ্ঞেস করছেন, আচ্ছা ওই যে আলী মুয়াবিয়া যে যুদ্ধটা হয়েছিল যে দিন, এই দিনে কি পড়েছিলেন? আমি এই দিনও পড়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এই হাদিসটা 80 বছর যাবত শুনছেন কিন্তু মানেন না। তো মুনাফিককে আব্দুল্লাহ বিন উবাই না আপনি? C C C C C C, কত নিচু কথা। আপনি কি খেয়াল করেছেন কত নিচু কথা এটা, কত খারাপ কথা আপনি? সি, একটুকু মনে হয় না। আমি বলেছি কতগুলো পয়েন্ট, আমি শিরিকের কথা বলিনি এখন পর্যন্ত, বলেছি? বলিনি। ইনজাউল ঈমান, ঈমানকে ছিনিয়ে নেওয়া হয়, ঈমানকে ছিনিয়ে নেওয়া হয়। আল্লাহ রাসূল বলছেন ইজা জানাল আবদু খরাজা আনহুল ঈমান, জেনা করতে লাগলে ঈমান বেরিয়ে যায়। জেনা করার সংজ্ঞাগুলো বললাম না আপনার কাছে? বললাম।
হাত দিচ্ছে, এতদিন কথা হয়েছে, দেখা হয়েছে পার্কে, হাত দিচ্ছে, দেওয়া মাত্র কি এটাও কি ইমানহীন? ছি ছি ছি, পায়ে যে হেঁটে গেল পার্কে দেখা করার জন্য, এটা কি জেনা না? ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আগামী 10 বছরে বাংলাদেশের 50% সন্তান সব জারজ হবে, জারজ হবে। কারণ অধিকাংশ যে বিয়েগুলো হচ্ছে এখন পেটে বাচ্চা আসার পরে, পেটে বাচ্চা আসার পরে। একজন বলছে যে আমার তো 3টা হয়েছে বিয়ে আগে, কিসের আগে? আর পালায় গিয়ে যেগুলো হচ্ছে ওগুলো ফতোয়া আমি দিতে পারবো না, বুঝতে পারেন কথা? আর মেয়ের বাপ সরাসরি বলছে, কি আর বলবো, আপনারা তো বুঝবেন না, সম্পর্ক ছিল যে এত তাড়াতাড়ি বিয়ে, কালকে বিয়ে পড়াতে হবে কেন, একটু এক সপ্তাহ পরে করেন। তো বলছে না না আপনারা বুঝেন না, এই যুগের মানুষ তো আপনারা, কি বুঝি না। বলছে এই ছেলে মেয়ে ঘুটুমুটু করেছে, পেটে বাচ্চা আসছে, তাড়াতাড়ি বিয়ে না দিলে লজ্জা। বলছে আল্লাহ জানবে না যে বিয়ে হওয়ার 3 মাসের মাথায় বাচ্চা হয়ে গেছে, এই বাচ্চা কতদিন আগে বলেন? আমি বললাম যে এই বাচ্চা যখন নানা বলে ডাকবে আপনার কেমন মনে হবে? সি সি, কি বললেন এটা আপনি? বাপেরও লজ্জা নাই, মেয়েরও লজ্জা নাই, আর আপনি যে ওই মেয়েকে বিয়ে করেছেন আপনার লজ্জা নাই। এগুলো সব লুচ্চা, দেশটাই পৃথিবীটাই লুচ্চার উপরে আছে। আপনি কি বলবেন? আর ইমান খুঁজতে আসছেন এখানে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সজাগ হন। আল্লাহ ওয়াদাল্লাহি হাক্কা লা ইউখলিফু ওয়াদাহ। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল ওয়াদা ভঙ্গ করেন না। যেভাবে বলেছেন আল্লাহ, বিচার আপনার ওইভাবেই হবে। যেভাবে আল্লাহ বলেছেন বিচার ওইভাবেই হবে। আল্লাহ যেভাবে বলেছেন বিচার ওইভাবেই হবে আপনার। আল্লাহর ওয়াস্তে পরকালকে ভয় করেন, আপনি ভয় করেন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়াখলুকু ফি জাওফি কুলুবিকুম কামা ইয়াখলুকু সাওব। কাপড় যেভাবে ময়লা হয়ে ছিঁড়ে জীর্ণ শীর্ণ হয়ে যায়, তোমাদের ভিতরে যে ঈমানটা সেইভাবে ঈমান জীর্ণ শীর্ণ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসআলুল্লাহ, আল্লাহর কাছে চাও তোমরা, আইয়ুজাদ্দিদ ঈমানা ফি কুলুবিকুম, আল্লাহ যেন তোমাদের অন্তরে ঈমানটাকে কি করে দেয়, পরিষ্কার করে দেয়। এইটা হলো ঈমানের নবায়ন। প্রত্যেক ব্যক্তি যখন ওযু করে পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই জন্যই তো দাম বেশি। জহর থেকে আসর পর্যন্ত জহর পড়েছেন, জহর থেকে আসর পর্যন্ত এর মাঝ থেকে ঈমান চলে গেছে। আসর পর থেকে ওযু করে দোয়া পড়া মাত্র আবার ঈমান চলে আসলো। আসর থেকে মাগরিব পর্যন্ত আসর পড়ে চলে গেছেন, আসর থেকে মাগরিব মাঝে ইমাম আউট হয়ে গেছে। ইমাম কি? ঈমান আউট হয়ে গেছে। ঠিক মাগরিবের সালাতে গিয়ে আপনি পড়লেন, ওযু করে পড়লেন, আবার ঈমান চলে আসলো। আল্লাহ কত দয়ালু, আপনি জানেনই না, আল্লাহ এইভাবে আপনার ঈমানকে নবায়ন করে দিচ্ছেন।
আপনি কোনোদিন ভাবেনই না কেন এত ফজিলত এই দোয়াটা। ওযুর পরে পড়লাম, আল্লাহ খুশি হয়ে বলে দিলেন 8টি দরজা তোমার জন্য আমি খোলা রাখবো, তুমি যে কোনো দরজা স্বাধীনভাবে জান্নাতে যাবে। এইটা হলো ইমানের পাওয়ার। কিসের? ইমানের পাওয়ার। এটা আপনি বুঝতেই পারছেন না। ঈশা পড়ে ঘুমিয়ে গেছেন, রাত্রে ইমান চলে গেছে আপনার, ফজর পড়তে গিয়ে আপনি আবার ওযু করে যখন পড়লেন আবার ইমান ফিরে আসলো। এই জন্য হাদিসে আসছে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃতদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তানকির করাও। মাউতাকুম, মৃতদেরকে। আচ্ছা, মৃতদেরকে কি কালেমা পড়ানো যায়? মাউতাকুম বললেন কেন? মৃত্যু সজ্জায়। তাহলে আধা ঘন্টা আগে না, আধা ঘন্টা, এক ঘন্টা আগে, একদিন আগে না, না, মাউতাকুম মানে এই মুহূর্তটা আর ফিরবে না, ও আর ফিরবে না, ঠিক ওই মুহূর্তে তাকে তালকিন করাতে হবে, এক ঘন্টা আগে না। মানে সেকেন্ডে সেকেন্ডে ইমান চলে যায়, মৃত্যুর আগ মুহূর্তে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাতে চলে যাবে। এক ঘন্টা আগে না, 5 মিনিট আগে না, বুঝেননি কথা? 5 মিনিট মধ্যে ইমান চলে যেতে পারে, যেতে পারে না? মরার আগে বলছে যে বাপ পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ধর মরে যাচ্ছি, কি আছে ইমান? এই জন্য। আর আল্লাহর হিকমতটা কি, আল্লাহ কিভাবে বান্দাকে সহযোগিতা করেন দেখেন। নোক্তাওয়ালা হরকত উচ্চারণে ভারী, নোক্তালা হরকত উচ্চারণে ভারী, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের মধ্যে একটাও নোক্তালা অক্ষর নাই। ছেঁচড়া মেছড়া করে যদি খালি জিহ্বাটা ঘোরায়া বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ মুহূর্তে আল্লাহ তাকে জান্নাত দেবেন। আল্লাহর হিকমা, আল্লাহর কত ভালোবাসা বান্দার প্রতি। কিন্তু বান্দা এতই নিমুখ হারাম, এতই খারাপ। শোনেন হাজী সাহেব মনে করবেন যদি আপনি পাপ করেন হজ করে আসার পরে নিশ্চিত আপনার হজ কবুল হয়নি। হাজী সাহেব নামাজই পড়ে না, হাফিজ সাহেব নামাজই পড়ে না। কিছু কিছু হুজুর দাঁড়িয়ে রাখছে কেমন জানেন, একবারে মুতার মতো। মুতা চেনেন? তাল গাছের মোতা কেটে এত সুন্দর করে খেজুর গাছের মোতার মতো রেখে দিছে। তো দুই ছেলে, একটা বুড়া মানুষ আর একজন বসে আছে। তো ওই ছেলেকে দিয়েছি ধমক, ওই ছেলের দাড়িটা খুব সুন্দর। আজকে একটা ছেলের সাথে দেখা হলো, নাসিম, আপনার এলাকার, এত সুন্দর দাড়ি, এরকম দাড়ি। তা আমি ওকে দিয়েছি ধমক, এই দেখো এভাবে দাড়ি রাখে, তুমি দেখতে পাচ্ছ না এইভাবে রাখবে দাড়ি। কথা কি বুঝতে পারছেন?
মুরব্বী হয়ে গেছে, দাড়ি রাখছে কার মতো? মোতার মতো। মোতা চিনলেন না মনে আপনারা, তাই না? তাল গাছের মোতা চিনেন না আপনারা? মোসা, আমাদের দেশে মোতা বলে। আর খেজুর গাছের দেখছেন না, দাড়িটা সেটে এত সুন্দর করে সাইজ করে রাখছে, দেখতে করে খিলখিল মনে হচ্ছে। আমি দিয়েছি ধমক, এইভাবে দাড়ি রাখবে তুমি? বা কয় বছর বয়স হয়েছে, দাড়ি ছেড়ে দিছো তুমি? এই লোক পরে গিয়ে আমাকে ফোন দিয়ে বলেছে, আমি জীবনেরও অপমান হয়নি। কেন? আপনাকে তো কিছু বলিনি, ধমকটা দিয়েছি ওকে। আমি বুঝে গেছি ভাই, মাফ চাই, আমাকে মাফ করবেন, আমি আর দাড়ি কাটবো না। কি বুঝলেন আপনারা? শোনেন, দাড়ি যারা চাষে, দাড়ি যারা চাষে তাদের চেয়ে বেশি খারাপ যারা এই ছোট ছোট করে রাখে, প্রতিদিন কাটে, এরা বেশি খারাপ। রাখলে ভালো করে রাখেন, বুঝেননি কথা? যারা নামাজ পড়ে না তারা বেশি খারাপ, বলেন তো দেখি। এরা তো মুনাফেক, নামাজ পড়ে নামাজের হক আদায় করেন, এরা কি কাফের? কি জাহান্নামের তলদেশে যাবে না মুনাফেক? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই ওয়াইল মানে কি জানেন? জাহান্নামের সেল। কি? জাহান্নামের সেল। আশা করি স্পষ্ট হয়েছেন। আর কথা বাড়াবো না আপনাদের কাছে, কষ্ট পাচ্ছেন অনেকেই আপনারা।